সমাধান তো দূরের কথা আমরা যারা বিরোধী দল থেকে বিলং করছি আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিঞ্চিত সমস্যা দূরীকরণের চেষ্টা করলেও শাসক তার গুন্ডা মস্তান কিছুpostcssকে লাগিয়ে দিয়ে এই প্রোগ্রামগুলোকে বানচাল করার চেষ্টা করে গতকালকে জাগলগাছি অঞ্চল অন্তর্গত আপনার ফুলবাড়িতে আমাদের রক্তদান মহোৎসবের দ্বিতীয় দিন ছিল কিন্তু তার কয়েকটা আগে দিন আগের দিন আগে পর্যন্ত যেভাবে শাসকের আশ্রিত গন্ডারা সমাজ বিরোধীরা ওখানে তাপিয়ে বেরিয়েছিল যেখানে মেন আমাদের করার জায়গা ছিল সে জায়গা মালিককে ভয় দেখিয়ে তারপরে মানসিক শারীরিক অত্যাচার করে সেই জায়গা থেকে দূরে সরিয়ে আমাদেরকে এক অদূর বাগানের মধ্যে অবশেষে করতে হলো কিন্তু আমরা রক্তদান শিবির ভাঙর বিধানসভায় দশ দিনব্যাপী রক্তদান মহোৎসবের সংকল্প নিয়েছি আজকে তৃতীয় দিনে এর আয়োজনের দায়িত্ব নিয়েছেন যারা সেই ভোগালী দু নম্বর অঞ্চল কমিটির প্রত্যেক দায়িত্বশীলকে আমি আমার আমাদের আইএসএফ প্রার্থীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই এই রক্তদান শিবিরে যারা উপস্থিত হয়েছেন উপস্থিত হয়ে যাদের মূল্যবান রক্ত দিয়ে এই রক্তদান শিবিরকে সফলের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই আরও ধন্যবাদ জানাই এখানে যারা মিডিয়ার বন্ধুরা আছেন এসেছেন ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে মেন স্ট্রিম যারা আছেন তাদের প্রচেষ্টায় ভাঙড়ে রক্তপাত প্রাণহানি নয় রক্তদানি পরিচয় এই লক্ষ্যে রক্তদান মহোৎসবের খবর এবং প্রোগ্রামের অ্যাকচুয়াল ভাঙর কি চায় মারামারি হানাহানি রক্তপাত প্রাণহানি নয় মানবের প্রাণ বাঁচাতে রক্ত দিয়ে প্রাণ বাঁচাবো কোনো মানুষের প্রাণ কেড়ে নেবো না অ্যাকচুয়াল যে স্লোগান সেটা আপনাদের মাধ্যম দিয়ে রাজ্যবাসীর কাছে রাজ্যের বাইরের মানুষের কাছে পৌঁছাচ্ছে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই দর্শকের আসলে যারা বসে আছেন দাঁড়িয়ে আছেন দূরে কাছে মাইকের আওয়াজ যাচ্ছে শীতকালের সময় হয়তো অনেকে এখানে বসতে পারছেন না বুঝতে পারছে এটা না দিলেই ভালো হতো তাহলে রোদটা লাগতো হাওয়া হালকা হালকা চলছে দূরে বসে আছেন ঠিক আছে যে এখানে আছেন শুনতে পাচ্ছেন যারা এসেছেন আজকের প্রোগ্রামে আপনাদের মূল্যবান সময়কে ব্যয় করে এখানে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো যাদের সহযোগিতাতে আমাদের রক্তদান শিবির গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে রক্তদান মহোৎসব আজকে তৃতীয় দিনে পদার্পণ করেছে এবং সুষ্ঠুভাবে প্রত্যেকটা প্রোগ্রাম সম্পূর্ণ হচ্ছে এর জন্য প্রশাসন ভাইরা যারা সহযোগিতা করেছেন করছেন আমাদেরকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই বিগত বছরে সোনপুর বাজারে ভাঙরবাসীকে ডাক দিয়েছিলাম আসুন রক্তদান উৎসব করি অ্যাকচুয়ালি আপনারা কি চান রাজ্যের মানুষের কাছে সেটা বার্তাটা পৌঁছায় না রাজ্যের মানুষকে ভাঙড় সম্পর্কে বোমগুলি গুলি নিয়ে রাখ ধরে এই হিসাবে দেখানো হয় ভাঙড় মানে মারামারি করবে ভাঙর মানে হানাহানি করবে ভাঙর মানে বোম মারবে গুলি চালাবে এই পরিচয় ভাঙরকে করে রাখা হয়েছে কিন্তু অ্যাকচুয়াল ভাঙরের পরিচয়টা কি সেটাও জানানো কর্তব্য বলে মনে করেছিলাম আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সেই জন্য কল দিয়েছিলাম যে আমরা রক্তদান উৎসব করব যে রক্তদান উৎসবে এত রক্তদাতা আসবে সারা রাজ্যের আর কোনো বিধানসভা এটা হয়নি দেখিয়ে দিয়েছেন আপনারা আপনারা অ্যাকচুয়ালি কি চান আপনাদের মনে কি আছে আপনারা মানুষের জন্য কাজ করতে চান মানুষের পাশে থাকতে চান রক্তপাত প্রাণহানি আপনারা চান না আপনারা চান রক্তের বিনিময়ে মানুষের প্রাণ বাঁচুন এটা দেখিয়ে দিয়েছিলেন গত বছরে আপনারা রক্তদান করেছিলেন যেটা আজও পর্যন্ত পশ্চিমবাংলার হাইস্ট রেকর্ড হয়ে আছে একটা ভেনুতে সাতাশশো কুড়ি জন আপনারা রক্ত দিয়েছিলেন আরো মানুষ অপেক্ষা ছিল কিন্তু রক্তের পর্যাপ্ত ব্যাগ না থাকার জন্য যাতে রক্তর প্যাকেট না থাকার ফলে অনেকে ফিরে যেতে হয়েছে সেই লক্ষ্যে আমি এবছরে চিন্তা করলাম যে এই বছরে আমরা রক্তের রক্তদানের প্রোগ্রাম করব। তবে গত বছরে রক্তদান উৎসব করেছি এবছরে রক্তদান মহা উৎসব করবো এটা শুধু একটা ভিনুতে করব না বিভিন্ন ডেটে বিভিন্ন জায়গাতে করব। সেই জন্য আমাদের যারা অঞ্চলে নেতৃত্বরা আছে তাদের সাথে আলোচনা করলাম তারা আমাকে আশ্বস্ত করেছে যে না আমরা দায়িত্ব নিয়ে কাজ করতে পারব কারণ গতবার একটা বেশি আমার ওপরে চাপ পড়ে গিয়েছিল এবারে তুলনামূলক চাপ কম আছে তারা সহযোগিতা করেছেন আজকে আমরা তৃতীয় দিনে পদার্পণ করেছি বেডের সংখ্যার অভাবের ফলে প্রায় এখন দুশোর দুশোর পার হচ্ছে আশা করছি ওটা আরও বেশি হবে তাই আজকে রক্তদানের মহোৎসব সাফল্যের উচ্চশিক্ষণে পৌঁছাবে আমার পূর্বের বক্তারা অনেক বিষয়ে অনেক কথা বলেছেন তাদের অর্জিত জ্ঞান থেকে মাস্টার মশাইরাও আছেন হেডমাস্টার মশাই আছেন আমাদের মাস্টার সাহেব আছেন আর যারা বক্তারা আছেন বিভিন্ন যারা আছেন বক্তব্য দিয়েছেন অনেক কথা বলেছেন তাদের বক্তব্যের মধ্যে যেগুলো আমাদের সোসাইটির জন্য বলেছেন আপনাদেরকে অনুরোধ করব। সেগুলোকে আপনারা গ্রহণ করুন মাইকের আওয়াজ যাচ্ছে দূরে কাছে অনেকে আছে অনেক সমাজের মানুষ আছে অনেক তাদের অনেক পলিটিক্যাল অ্যাফিলেশন আলাদা আলাদা থাকতেই পারে কিন্তু দিনের শেষে আমরা প্রতিবেশী এটা মানুষ এটা আমাদের সব থেকে বড় অ্যাফিলিয়েশন সব থেকে বড় আমাদের পরিচিতি এটা হওয়া উচিত আমরা মানুষ আমরা এই পরিচয়টাকে আমরা যত দিন যাচ্ছে না বিসর্জন দিচ্ছি ফলে কি হচ্ছে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে ভলেন্টিয়ার ভাই যারা আছেন আপনাদের ওখানে ভলান্টিয়ারি করতে হবে এদিকে চলে আসুন তো অনেক ভলান্টিয়ারি করেছে আপনারাই বেশি জাম করে রেখে দিয়েছেন এদিকে এসে বসুন এদিকে চলে আসুন ভলান্টিয়ার ভাই অনেক হয়েছে অনেক কাজ করে ফেলেছেন আপনারা এসে আপনি বসুন তো এদিকে যত দিন যাচ্ছে আমাদের পরিচিতি আমরা তলনিতে চলে পাঠিয়ে দিচ্ছে আমরা বলি সভ্যতা শ্রেষ্ঠ মানুষ বলে আমরা দাবি করি কিন্তু দুঃখের বিষয়ে আমাদের আচরণ আমাদের ব্যবহার আমরা শ্রেষ্ঠ আছি তো নিকৃষ্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি তাই অনুরোধ প্রত্যেককে বলছি ইনক্লুডিং মি আমি আমাদের কর্মকাণ্ড কথাবার্তা আচার আচরণ একজন দায়িত্বশীল নাগরিকদের মতন হয়ে ওঠা দরকার বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না তাদের উদ্দেশ্যে গুটি কয়েক কথা বলবো রক্তদান মহোৎসব সুতরাং রক্ত নিয়ে কথা কথা বললে আপনাদের সুবিধা হবে প্রথমে তারপরে বাকিগুলো যদি বলার সময় হয়ে ওঠে অবশ্যই বলবো মেডিকেল সায়েন্স বলছে দু সালে সালের পর থেকে পৃথিবীতে ভারতবর্ষে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তান হয়তো থ্যালেসেমিয়া রোগে আক্রান্ত হতে পারে তারপরে কত ভয়ঙ্কর দিন আসতে চলেছে তার থেকে কাটিয়ে উঠবো কিভাবে পলিসি কি হওয়া দরকার অপদর্থ রাজ্য সরকার আর জুমলা কেন্দ্র সরকার কোন পলিসি আনতে পারছেন না বা সেই ধরনের মানুষকে অ্যাওয়ারও করছে না বা সচেতন করছে না হ্যাঁ এর থেকে মুক্তি পাওয়া যেতে পারে মুক্তি পাওয়ার জন্য যেগুলো হওয়া দরকার যেগুলো করণীয় বিবাহের পূর্বে রক্তের পরীক্ষাটা করে নেওয়া দরকার তাহলে নিয়ে পজিটিভ নেগেটিভ কি আছে এগুলোকে পরীক্ষা করা দরকার এই বিষয়ে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না উপরন্তু কি দেখছি যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে ব্লাড ব্যাংক গুলো শূন্যতা যখন রক্ত ভান্ডার শেষ হয়ে আসছে রক্তের যোগা চাহিদা অনুযায়ী যোগান নাই রক্তের জন্য বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে যে রক্ত নাই রক্ত না থাকার ফলে থ্যালেসেমিয়া যা রোগে যারা আক্রান্ত যাদের প্রায় রক্ত দেওয়ার প্রয়োজন হয় তারা রক্ত পাচ্ছেন না তাদের পরিবার তারা ছটফট করছে রক্তের জন্য অনেক বন্ধ হয়ে আছে এক কথাই মুমূর্ষু রোগীরা যখন রক্তের জন্য ছটফট করছে সেই সময় যারা রক্তদান শিবির করতে চাইছে শাসক বিরোধী হওয়ার জন্য এই অপ্রদার্থ সরকার তার কিছু পৃষ্ঠপোষকে লেলিয়ে দিয়ে এই রক্তদান শিবিরগুলোকে বানচাল করার অপচেষ্টা করছে উচিত তো সরকারের জনগণ কিভাবে ভালো থাকবে তার স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে সেটাকে কনসেন্ট্রেট করো সেটাকে সমাধান